পতিতালয়ের যৌনকর্মী আমি। আমি পিয়া। আমার বয়স ১৯ বছর। সবেমাত্র এইচএসসি পাশ করেছি। আর এখনোই বাড়ি থেকে বাবা আমার বিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছেন। আমাদের বাড়িতে তার উপরে কথা বলার মতো কেউ নেই। আমার বিয়ে হয়ে যায় সুমন নামের একটি ছেলের সাথে। নিজের স্বামী যখন আমাকে কিছু টাকার বিনিময়ে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিল, তখন পর্যন্ত আমি জানতাম না আমাকে কোথায় আনা হয়েছে। পরিবার থেকে যখন সুমনের সাথে আমার বিয়ে ঠিক করলো, তখনও জানতাম না কার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। বিয়ের সময় আমি এই বিয়েতে রাজি আছি কি না সেটা কেউ আমাকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেনি। আমার মতামতও কেউ শুনতে চায়নি। জীবনটা আমার হলেও আমার জীবনের সকল সিদ্ধান্ত নেয় আমার বাবা। বাবার উপর কোনো কথা বলতে পারি না কখনো। বিয়ের পর সুমন আমাকে নিয়ে চলে আসে খুলনায়। বিয়ের রাতে বুঝেছিলাম এই ছেলে আমাকে শুধু নিজের শরীরের ক্ষুধা মেটানোর জন্যই বিয়ে করেছে, কেননা বিয়ের রাতে সে আমার গায়ে হাত তুলেছিল। বিয়ের রাতে প্রথম মেলামেশার সময় ভীষণ কষ্ট হচ্ছিল আমার, আর তখনই সে আমাকে পরপর থাপ্পড় মারে। একটা ক্ষুধার্ত জানোয়ার যাকে বলে, মেয়েরূপী একটি শরীরকে ছিঁড়ে খেতে চায়। আর বলেছিল, তোকে শুধু নিজের চাহিদা মেটানোর জন্যই বিয়ে করেছি, আমার উপর স্ত্রীর অধিকার ফলাতে আসবি না কখনো। সেদিনের পর থেকে প্রতিনিয়ত সে আমাকে কামড়ে কামড়ে খেত। কেন আমি কোনো খাবার বস্তু? আমি কিন্তু জন্মগত বোবা নই, কিন্তু সব সময় বোবার মতোই হয়ে থাকছি। বিয়ের আগেও চুপ ছিলাম, বিয়ের পরেও চুপ ছিলাম। সুমন প্রতিদিনই আমার গায়ে হাত তুলত। খাবারে সামান্য লবণ বেশি হলেও সে খাবার ছুঁড়ে ফেলে দিত। চায়ে চিনি কম হলে গরম চা আমার গায়ে ফেলে দিত। চিনি বেশি হলেও একই কাজ করত। সব সময় তার জন্য সব কিছু পারফেক্ট হতে হবে, কিন্তু কোনো মানুষ কি পারে সব কিছুতেই পারফেক্ট করতে? মানুষ নিজেই তো সম্পূর্ণ হয় না। বিয়ের কয়েক মাস পর জানতে পারি আমি মা হতে চলেছি। এই কথাটা জানার পর আমি খুশি হলেও বাচ্চা হওয়ার কথায় খুশি হতে পারল না আমার স্বামী। সে আমার গালে কষিয়ে দুইটা থাপ্পড় লাগিয়ে বলেছিল, ইমার্জেন্সি পিলস খাসনি কেন? আমি তো বাচ্চা চাই না। সেদিনও আমি চুপচাপ ছিলাম। অনেক কষ্ট করে ৯টা মাস আমার পেটে যে বাচ্চা ছিল তাকে জন্ম দিলাম। সেই বাচ্চা হওয়ার পর আমার কষ্ট যেন আরও দ্বিগুণ হতে শুরু করলো। বাচ্চা হওয়ার পর আমি সুমনকে খুব বেশি সময় দিতে পারতাম না, যার জন্য সুমন আমার উপর ভীষণ ক্ষিপ্ত হয়ে পড়ে। স্বাভাবিকভাবে বাচ্চা হওয়ার পর আমার সৌন্দর্য কমতে থাকে, কিছুটা মোটা হয়েও যায়, আর চেহারার উজ্জ্বলতাও কমে যায়। একদিন রাতে বাচ্চাকে ঘুম পাড়িয়ে আমি সুমনের কাছে যাই। সে আমাকে দেখে ছুটে আসলো, যেন সে এতদিন অনাহারে দিন কাটাচ্ছিল। কিন্তু সে আমার কাছে না আসলেও অন্য মেয়েদের কাছে ঠিক যায়। এসব জেনেও কিছু বলি না, বলে লাভ নেই।
কারণ পরিবারকে এসব জানানোর পর তারা বলেছিল, বিয়ে দিয়েছি, এখন আর কোনো কথা শুনবো না, মেয়ে মানুষ তুই, এখন একটু মানিয়ে সংসার কর, মনে রাখিস এই সংসার তোর, আর তোকে এখানেই থাকতে হবে। এসব শোনার পর আর কিছু বলার থাকে? বাচ্চার যখন 4 মাস বয়স তখন একদিন সুমন আমাকে ডেকে বলল, তুই আর আগের মতো সুন্দর না, তোকে কাছে টেনে আগের মতো মজা পাই না, শান্তিও পাই না। তোকে 1 মাস সময় দিচ্ছি, এর মধ্যে আগের মতো হতে পারলে ভালো, নয়তো আমার বাসা থেকে বের হয়ে যাবি তুই। সেদিন আমি সুমনকে বলতে পারিনি মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে হলে নিজের এইটুকু পরিবর্তন মেনে নিতেই হবে। একটা মাস নিজের আগের সৌন্দর্য ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেছি, কিন্তু রাত জেগে বাচ্চাকে মানুষ করতে গেলে চোখের নিচে কালি দাগ মেনে নেওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই। বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে গেলে একটু ত্যাগ স্বীকার করতেই হবে। এসব সুমন বোঝে না। সে 1 মাস পরে যখন দেখল আমার মধ্যে আহামরি পরিবর্তন আসেনি, তখন সে সিদ্ধান্ত নেয় আমাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করবে। আমি তাকে ডিভোর্স দিতে নারাজ, কিন্তু তার ডিভোর্সটা চাই চাই। তাই সে সিদ্ধান্ত নেয় আমাকে সরানোর। এজন্য আমাকে সে পতিতা পল্লীতে বিক্রি করে দেয়। এতে করে সে আমাকে সরাতেও পারল, উপরন্তু টাকাও পেল। আমি যখন বুঝতে পারলাম আমাকে অন্ধকার পল্লীতে বিক্রি করতে এসেছে সুমন, তখন প্রথমবারের মতো আমি মুখ খুললাম। মুখ খুলতে বাধ্য হলাম। সুমনের হাত পা ধরে অনেক অনুরোধ করেছি, বলেছি তাকে ডিভোর্স দিব, বিনিময়ে সে যেন আমার বাচ্চাকে আমার কাছ থেকে কেড়ে না নেয়। কিন্তু সুমন আমার কোনো কথা শোনেনি। আমার কোল থেকে আমার বাচ্চাকে কেড়ে নিয়ে সে চলে যায়। আমি পারিনি নিজের বাচ্চাকে নিজের কাছে আগলে রাখতে। আমার 5 মাস বয়সী ছোট্ট বাচ্চাটা চিৎকার করে কাঁদছিল। আমার থেকে দূরে চলে যাওয়ার সময় সে আমার কাছে আসতে চাচ্ছিল। আমি সবার পা ধরে অনুরোধ করেও নিজের বাচ্চাকে কাছে পাইনি, বাঁচাতে পারিনি এই নিষিদ্ধ জগৎ থেকে। নিজের বাচ্চা হারানোর যন্ত্রণা, নিজের সতীত্ব বিসর্জন দিয়ে প্রতিদিন মানসিক এবং শারীরিক নির্যাতন সব কিছু মিলিয়ে আমি পাগল হয়ে যাই। হ্যাঁ, আমি পাগল হয়েছি ঠিকই, তবে আমার অতীত আমি ভুলিনি। পাগল হয়েছি, সব কিছু মেনে নিতে পারিনি, কিন্তু যে নিকৃষ্ট অতীতের জন্য আজ আমার এই অবস্থা, সেটা ভুলি কি করে? মিসেস পিয়ার কথায় আশেপাশের সবাই চুপ করে আছে। এতক্ষণ যে মেয়েটা নিজের জীবনের ঘটে যাওয়া জঘন্যতম অতীত নিয়ে কথা বলছিল তার নাম পিয়া। মাত্র 27 বছর বয়সের জীবনে প্রায় সব রকম তিক্ততা সে সহ্য করেছে, দেখেছে পৃথিবী কতটা নিষ্ঠুর। একটা সময় সে এসব কিছুই মেনে নিতে না পেরে পাগল হয়ে যায়। এমন পাগল মেয়ের সাথে তো আর কেউ রাত কাটাবে না। তাই বাধ্য হয়ে পিয়াকে রেখে যাওয়া হয় হসপিটালে। 1 মাস কাউন্সিলিংয়ের পর পিয়া স্বাভাবিক জীবনে ফিরে আসে।
আজ তার বাড়ি ফিরে যাওয়ার দিন। ডক্টর নদী পিয়ার চলে যাওয়ার আগে তার জীবন সম্পর্কে শুনতে চেয়েছিল। ডক্টর নদী তখনও জানতো না একটা মেয়ের জীবন এতটা বাজে হতে পারে। সে পিয়ার কাঁধে হাত রেখে বলল, হাল ছেড়ে দিও না। তোমার সাথে যারা এসব করেছে তাদের শাস্তি দেওয়ার জন্য হলেও তোমাকে স্বাভাবিক হতে হবে। নিজের সন্তানকে কাছে পাওয়ার জন্য হলেও তোমাকে স্বাভাবিক জীবনে ফিরতে হবে। নিজের সন্তানকে নিজের কাছে ফিরিয়ে আনো এবং তাকে নিয়ে শান্তিতে বাঁচার চেষ্টা করো। আশা করি তুমি পারবে। পিয়া ডক্টর নদীর কথায় যেন নতুন করে বাঁচার জন্য উৎসাহ পায়। হসপিটাল থেকে বেরিয়ে এসে নিজের সন্তানের কাছে যাবার জন্য রাস্তায় বের হলো। আজ সে নতুন ভোরে সূর্য দেখছে, একই সাথে দেখছে নতুন করে বাঁচার স্বপ্ন। সমাপ্ত। আলোয় ভরা সকাল।